এই এই রাস্তা দিয়ে পবিত্র আশাটা নিয়ে আসবেন, সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। সেই জান শরিফ মওলানা রহমতুল্লাহ আলাইহির হাতের আশাটি তা সাধারণ মানুষের দেখার পক্ষে সম্ভব না, অনেক কষ্ট হয় দেখার জন্য। তাই এই চুপে চাপে আমি এখানে দাঁড়িয়ে আছি। আচ্ছা, দেখি কে আসছে। সে সজীব ভাই আছেন, বোরহান নুরির পুত্র। তারপরে এই দেখেন আশা নিয়ে আছেন স্বয়ং বোরহান নুরি, হাতে আশা দেখছেন। আসলে রাস্তাটা নিরাপদ, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি দেখার জন্য। চললাম তার পিছে পিছে, দেখেন ধাক্কাধাক্কি গোতাগুতি পারাপারি। আসলে আমি আমার জীবনেই প্রথম এই আশাটি দেখার সৌভাগ্য আমার হয়েছে। এটা সেই হযরত জান শরিফ রহমতুল্লাহ হাতের আশাটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। আমি অপেক্ষায় আছি এই আশাটির জন্য। সবাই না দর্শক মণ্ডলী, আপনারা এই আশা আশা দেখার জন্য আল্লাহ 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 সেই দরবারে সেই আশার স্মৃতি দেখার জন্য বোরহানুর আস্তানায় তার দাদা জানের হাজার হাজার ভক্তবৃন্দ আল্লাহ আল্লাহ জিগের ধ্বনিত মুখরিত পবিত্র আশা। সে অসুস্থ থাকার অবস্থা সে পবিত্র আশাটাই আপনার সেই জান জান শরিফ মওলানা রহমতুল্লাহ আলাইহির হাতের আশা, যে আমরা যাকে লাটে বলে, সেই পবিত্র আশা মোবারক দেখার জন্য হয়তো সাধারণ হাজার মানুষ এখানে মুখরিত। এই আশা ধরার জন্য, আশা চুম্বন করার জন্য আপনারা আসলে এই সেই আশা মোবারক যা দেখার জন্য, যা দুই নয় দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে একত্রিত হয়েছেন। আপনারা দেখতেই পারছেন কারাকারি পারাপারি গুতাগুতি করছেন আশাটি ছোঁয়ার জন্য। আমরা একটু যাওয়ার চেষ্টা করছি তার সঙ্গে, দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল আশা। দেখেন যার ফুল ছিল সব স্মৃতি হিসেবে আসলে আহ আশা মোবারকটি আর ভেতরে দেওয়া সম্ভব হচ্ছে না দর্শক মণ্ডলী এই আশাটা দেখার জন্য। যা আলাদা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন।
আমরা আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি সেই হযরত জান শরিফ মওলানার হাতের আশাটি দেখার জন্য। আপনারা পুরো মানুষের আপনারা দেখানোর চেষ্টা করেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই পবিত্র আশা মোবারকটিকে ধরার জন্য যে যে আপনারা দেখতে পাচ্ছেন গুতাগো ধাক্কা ধাক্কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু আশাটি আশাটি ধরার জন্য, আশাটি ছুঁয়ে চুম্বন করার জন্য। আর দেখেন ধাক্কা ধাক্কি দেখতে পাচ্ছেন কি এই আশা, পবিত্র আশা ধরার জন্য আজ এই আমরা অফিসে যাচ্ছি। আসলে যে যে পাশে ধাক্কা ধাক্কি করছে, আমার ক্যামেরা বন্ধ না, ক্যামেরা আসলে এখানে এই পকেট সাবধান, এই পকেট সাবধান, এই এই মানুষ মারবে, এই মানুষ মারবে, আরে কি লাগাইছে, আরে আসলে মানুষ পিছিয়ে মানুষ দেখে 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 দে বাইরে দে বাইরে বাইরে দেখে আসলে আসলে যাই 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 যাইতে পারতে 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 আরে বাইরে আরে বাইরে বাইরে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি এই আশা মোবারক আমরা একটু লাভ করার চেষ্টা করছিলাম। দেখেন যে যে আবার ঢুকে যাচ্ছে, ধাক্কা ধাক্কিতে প্রায় জানি না কজন হাত হয়েছে। এই কেউ আছে, বিদ্যুৎ চলে গেছে, তার কোনো অন্ধকার। আমরা একটু দেখে যাচ্ছি। আপনারা দেখছেন আপনার আশা, আশাটি চুম্বন করার জন্য কি পরিস্থিতি দাঁড়ায়। মাঠ মাঠ আমরা বাইরে চলে যাচ্ছি।
আপনার আসলে ওই সাইডে কেন বিদ্যুৎ চলে গেছে জানে না, বাইরে তো আপনার আমরা মূল মাজারের গেট আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এই মাজারের ভিতরে হলো সেই বোরহান নুরের যে জান শরিফ মওলানার যে পবিত্র আশাটি, তা ধরার জন্য, তা মোবারকের জন্য মানুষ উপরে বা কে কাজ হবে। আসলে শৃঙ্খলা না থাকার কারণে এই পরিস্থিতি।